ও ভাই, ও ভাই, এই ম্যা নদীর মধ্যে প্রস্রাব করেন, এটা কি ভাই?
হ্যাঁ ভাই,
পানির মধ্যে প্রস্রাব করা ঠিক না।
তাহলে কি পেটসাপ করি? এটা তো প্রস্রাব করি না, এটা তো কারিশমা করতে আছি। 12 বছর ছিলাম কামরূপ কামাখ্যা, সেখান থেকে এখন আসলাম, আইসে তো কারিশমা করতেছি।
দূর মেয়া, কি কারিশমা টারিশমার কথা কন ম্যা, আগে ওঠেন ওঠেন, জিনিসটা ভালো দেখায় না। কি কারিশমা পারেন আপনি? কি শিখাইছেন?
কি কারিশমা, এই যে মুরগির গায়ে একটা কারিশমা মারি দিয়েছি এই কতশো বছর আগে, ঠিক আছে, এখনো সেইভাবে চলতে আছে।
হ্যাঁ, কি কারিশমা?
মুরগি খায় এবং আগে, কিন্তু মতে না, আদি বন্ধুরা চলতে আছে।
মানে এই কারিশমা আমনের?
তাই এই কারিশমা আমার না, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই কারিশমা আমি ছাড়া কেডা করবে?
না দো ম্যা, একটা বন্ডামি কথাবার্তা শুরু করছেন ম্যা, এটা কোনো কথা?
বন্ডামি কথা আপনি যদি বিশ্বাস করবে না, তাহলে আপনি যদি কিছু জানেন তাহলে দেখান পারলে।
এগুলো কেউ বিশ্বাস কর?
আপনি যে আমার
ভাই, আপনি কিন্তু আমার চেনেন না, আমি কিন্তু ওর থেকে বড়টা জানি।
কিভাবে চিনবো, আপনি না দেখাইলে তো চিনবো না। আচ্ছা দেখান তো, আপনি বড়টা যে জানেন।
আমি তো চাইলে এই যে নদী দেখেন না আপনি, এই নদীতে কিন্তু আমি কালাপাহাড় ধলাপাহাড় বাইর করে ছাড়িয়ে দিতে পারি।
আচ্ছা আপনি কালাপাহাড় ধলাপাহাড় বাই করে ছাড়েন দেখি আমি।
বাইর করমু যদি পারি।
হ্যাঁ বাই করেন আপনি, যদি আপনি বাই করতেন আপনি গুরু মানবো, সারা জীবন গুরু মানবো, ঠিক আছে?
গুরু মানবেন?
হ্যাঁ গুরু মানবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এই ডাক দিতে আসি। আয় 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 আমার কালাপাহাড়। দেখছেন এই কালাপাহাড়?
হ্যাঁ দেখলাম, দেখলাম তো। হ্যাঁ হ্যাঁ দেখছি তো।
কালাপাহাড় দেখছেন? দেখছেন?
হ্যাঁ
এই হচ্ছে আমার কারিশমা। এই হুদো কালাপাহাড় না, আবার ধলা পাহাড়ও আছে। ডাক দিলে ঠিক মতো আই পারবে।
ধলা পাহাড়ও আছে।
এখন যেহেতু উঠছে, কালাপাহাড়ের একটু খাবার দেন। এই যে কালাপাহাড় দেখতে আছেন, এই কালাপাহাড় আপনার গরমের কারণে, অতিরিক্ত গরমের কারণে আজ থেকে 300 বছর আগে,
হ্যাঁ দেখলাম। কি কোন 300 বছর আগে
300 বছর আগে এই কালাপাহাড় এই নদীতে যে নামছে, এখন পর্যন্ত ওড়ে নাই, বুঝলেন?
এখানে আপনি ডাক দিলেই আসে।
300 খালি আমি ডাক দিলি আসে ভাই, আমি পালি 300 বছর যাবত।
কি বলেন?
আমার ভাই পালছে, আমার দাদাই পালছে, এখন আমি পর্যায়ক্রমে আমি পালতে আছি। এখন ধলা পাহাড়টা দেখতেছেন আপনি?
হ্যাঁ ধলাপাহাড়টা একটু দেখান, যেহেতু কালাপাহাড় দেখাইছেন ধলাপাহাড়টাও দেখি, বহুত কারিশমা তো আপনার দেখলাম।
ধলাপাহাড় দেখবেন? আচ্ছা ঠিক আছে। এ কালাপাহাড়, তুমি তোমার অন্দরমহলে চলে যাও।
আজ্ঞে হুজুর।
ভাই দেখেন, এখন ধলাপাহাড় ডাক দিমু।
হ্যাঁ কালাপাহাড় তো দেখলাম, এখন ধলাপাহাড় ডাক দেন।
আচ্ছা এই ডাক দিতে আসি। আয় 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 আমার ধলাপাহাড়। এই দেখছেন ধলাপাহাড় দেখছেন?
হ্যাঁ দেখলাম, হ্যাঁ দেখলাম, দেখলাম।
হ্যাঁ, এটাও এই 300 বছর আগে নামছে, গরমের সিজন এই সময় নামছে। এই যে নদীতে 300 বছর আগে নামছে, এখন পর্যন্ত ওঠে নাই। এককাল হিলে ভরিয়ে গেছে, দেখছেন? দাঁতে দাঁতে হিলে ভরিয়ে গেছে। এ দাঁত দেখাও ধলাপাহাড়। এই দেন একটু খাওন দেন, খাওন দেন, একটু খাওন দেন।
খাবার।
দেখছেন, এটা শখ করে পালি, এটা পালি শখ করে, খুব শৌখিন।
হ্যাঁ দেখলাম।
এখন কি বিশ্বাস হয়েছে?
হ্যাঁ বিশ্বাস হয়েছে।
গুরু মানছেন?
হ্যাঁ গুরু মানস বিদায় দিয়ে দেন।
তখন ধলাপাহাড় বিদায় দিয়ে দিমু। হ্যাঁ ধলাপাহাড় চলে যাও, বিদায়।
ওকে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।